মুফতি রেজাউল করিম আবরার, নাম শোনেন নাই? এখানে তো ইসলামী আন্দোলনে কয়েকজন ভাইয়ের সাথেও দেখা হলো। হ্যাঁ, তাহলে মুফতি রেজাউল করিম আবরার অপ্রসিদ্ধ কোনো ব্যক্তি না, প্রসিদ্ধ। ওয়াজের ময়দানেও প্রসিদ্ধ, রাজনীতির ময়দানেও প্রসিদ্ধ, এমনকি নির্বাচনও করবেন সিলেট ৫ আসন থেকে। কিন্তু এই আজকেই পত্রিকায় খবর এসেছে, নিউজ পোর্টালে খবর এসেছে, তার নামে নতুন করে জঙ্গি মামলা দেওয়া হয়েছে। পাকিস্তানে নাকি জঙ্গি সাপ্লাই করেন, নিজেও নাকি জঙ্গি হয়ে সেখানে যোগদান করার ইচ্ছা পোষণ করেন। মানে মামলারও তো একটা ইজ্জত থাকা দরকার আছে। যে রকম মামলা দিয়ে বিগত দিনে আলেমদেরকে জেলে ভরতো, এমন এমন হুজুরের নামে এমন এমন মামলা হতো আগে, সুবহানাল্লাহ, মাঝে মাঝে মজা লাগতো আমাদের পত্রিকায় যখন পড়তাম। যেমন ওই হুজুরের মামলা কি, তিনি হলো ককটেল মেরেছেন, অথচ হুজুর ঠিকমতো হাঁটতেই পারে না, তো উনি উঠলেন কিভাবে, ককটেল মারলেন কিভাবে? আর একজনের নামে আছে তিনি রিভলভার তাক করে গুলি করতে চেয়েছেন। আরে রিভলভার জীবনে সামনাসামনি চোখে দেখেছে না ধরে দেখেছে, এটা নিয়ে সন্দেহ আছে। আবার আমরা যখন নিজেরাই জেলের ভেতরে, একদিন পত্রিকায়, জেলের ভেতর 4টা পত্রিকা যেত, বাকিগুলো এলাও না, তো এক পত্রিকার ভেতরে হেফাজতের সব আলেমদের নিয়ে আমল নামে এসেছে যে তাদের সম্পদের তদন্ত হবে, ব্যাংক অ্যাকাউন্টের তদন্ত হবে। তো শিরোনাম দেখে আগ্রহ হলো, পড়ি। এখন কয়েকজন একসাথে পড়তে বসলাম, তা আমার পাশে একজন আলেম বসা, নাম বলার দরকার নেই, তিনি হয়তো বিব্রত বোধ করবেন। আমার পাশে একজন আলেম বসে, একসাথে আমরা পড়ছি। এখন লিস্টের মধ্যে যে কার কার ব্যাংক হিসাব সরকার চেক দিবে, গোয়েন্দা বিভাগ চেক দিবে, এগুলো দুদকের কাছে যাবে। পড়তে পড়তে আমার পাশে বসে একজনের নাম পড়লাম যার ব্যাংক অ্যাকাউন্টই নেই। বলল, হুজুর আমিও ব্যাংক ট্যাঙ্ক বুঝি না, ব্যাংকে আমার অ্যাকাউন্টও নাই, এগুলো শুনি মানুষের কাছে, এখন নাকি কি কি উন্নত হয়েছে, কার্ড মেশিনে ঢুকালেই ফস ফস করে টাকা বের হয়ে আসে, আমি বুঝিও না, অ্যাকাউন্টও নাই, তো আমার অ্যাকাউন্টের হিসাব কি চেক দিবে? মাথা থাকলে না ব্যথা, মাথাও নাই ব্যথাও নাই। তো এখন এমন ভাবে, এমনকি ওই দুর্নীতি দমন কমিশনের কাছে মনে থাকার কথা 100-র বেশি আলেমের লিস্ট দেওয়া হলো যে আলেমদের দুর্নীতি চেক দেওয়া হোক। তো কারা দিয়েছে? প্রশাসন না। কারা দিয়েছে? সাংবাদিকরা না। কারা দিয়েছে? ওই মুরগি চোরার মতো কিছু শাহবাগীরা, তারা গিয়ে জমা দিল যে হুজুরদের দুর্নীতি চেক দেওয়া হোক। মানে হুজুরদের তো কোটি কোটি টাকা, হুজুররা তো গিয়ে বেগম পাড়ায় বাড়িঘর করেছে, হুজুররা তো সব শেষ করে দিয়েছে। এখনো পর্যন্ত এই শাহবাগী নাস্তিকগুলো ভাবে এই দেশে ওদের নাস্তিকতার আধিপত্য কায়েম করতে মনে হয় বেশি চলে, কারণ ওরা বিরিয়ানির প্যাকেট দিয়েও লোক পায় না। আর মাহফিলে উল্টো হুজুররা বলে যা আছে পকেটে দিয়ে যান, তারপরও জায়গা দেওয়া যায় না। তো যতদিন পর্যন্ত মানুষ এভাবে হুজুরদের পেছনে ছুটবে, ওরা জাতির নাস্তিকার বেঈমান কিভাবে বানাবে? তাহলে কি বুঝলেন, দুনিয়াতে মুমিনের শান্তি আসবে? আসবে না। যদি আসতো নবী বলতেন না দুনিয়া মুমিনের জেলখানা, দুনিয়া মুমিনের জেলখানা, আর দুনিয়া সিজনুল মুমিন। জেলখানায় ভাই শান্তি পুরোপুরি আসা সম্ভব না। যদি আপনার ভিআইপি সার্ভিসও দেওয়া হয় তবুও জেলখানা জেলখানাই, এখানে পূর্ণাঙ্গ শান্তি কখনো আসবে না। এমনকি কেউ যদি মনে করেন কই আমি তো ইমানদার, আমার তো পেরেশানি নাই, আমার তো মুসিবত নাই, আমার কেউ গালি দেয় না, আমার কোনো দুশ্মন নাই, তাহলে মাথায় রাখেন নবীর স্পষ্ট হাদিস আছে, ইউবতালার রাজুলু বিহাসাবি দীনিহি, যার দিনদারি যেমন তার উপর পরীক্ষাও আসবে তেমন। কারণ বিসিএস দিতে এসেছে যে ছেলে, তাকে যেভাবে পরীক্ষা নেওয়া হবে, কিন্ডার গার্টেনের ছোট বাচ্চা যারা প্লে নার্সারিতে পড়ে ওদেরকে একইভাবে পরীক্ষা নেওয়া হবে। আপনারা কি বলেন, একভাবে পরীক্ষা নেওয়া হবে? প্রত্যেকের পরীক্ষা তার লেভেল অনুসারে হয়, যোগ্যতা যেই লেভেলের পরীক্ষাও হবে ঠিক সেভাবে। তাহলে যার ইমান ওই বিসিএস এর লেভেলে তার পরীক্ষা যেমন হবে, যার ইমান ওই প্লেয়ার নার্সারির লেভেলে তার পরীক্ষা একরকম কিভাবে হবে? আমার ইমানও যদি বেলালে হাবশির মতো হয়, আমার পরীক্ষাও বেলালে হাবশির মতো হবে। আর আমার ইমান যদি আল্লাহ মাফ করুক আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলদের মতো হয়, তাহলে দুনিয়াটা আমার জন্য আজ তো স্বর্গে পরিণত হবে। কারণ নবী মুমিনের জেলখানা দুনিয়া এতটুকু বলে শেষ করেন নাই, লাস্টে এটাও বলেছেন কাফেরের স্বর্গ, বেঈমানের স্বর্গ। তার মানে যারা কুফর অবলম্বন করে, বেঈমানি অবলম্বন করে, আল্লাহ তাআলা দুনিয়া অনেক সময় খুলে দেন ওদের জন্য, কারণ ওদের আখিরাত তো নাই, যা পাওয়ার দুনিয়াতেই পেয়ে যাবে। সুতরাং আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দেন। আজকের দুনিয়ায় দেখেন সুপার পাওয়ার কারা, পরশক্তি কারা, সব ক্ষমতা কাদের হাতে কুক্ষিগত। অধিকাংশ নামই তো মুসলমানের নাম আসবে না, কাফেরদের নাম আসবে। তার মানে কি ওরা হক? তার মানে কি ওরা সফল? তার মানে কি ওরা কামিয়াব? কিছুই না। বরং আমার আল্লাহ ঢিল দেন, এটা আল্লাহর নিজাম। আমার আল্লাহ ছাড় দেন, প্রথমে ছাড় দেন, কিন্তু যখন ধরেন এমন ধরা ধরেন, তখন আর কোনো ফাঁক ফোকর রাখেন না। তাহলে মুমিনকে সবরের পরীক্ষা দিতেই হবে। ইমান যেমন পরীক্ষাও তেমন। আমাকে বলুন তো, এই দুনিয়ার বুকে সবচাইতে বড় ইমানদার কে? যার চাইতে বড় ইমানদার কেউ আগেও ছিল না, পরেও হবে না। ইমানে সবচাইতে উপরে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা তো আর আমার বুঝাইয়া দেওয়া লাগবে না, দলিলও হাজারটা দেওয়া লাগবে না, জানাই আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় ইমানদার এই দুনিয়াতে কেউ ছিল? অন্য কোন নবীর ইমানও কি তার ইমানের চাইতে উপরে যাওয়া সম্ভব না? তো নবীর ইমান সবার উপরে। বুখারীতে হাদিস আছে, আল্লাহ রসুল বলেন, আমাকে কষ্ট দেওয়া হয়েছে এত বেশি, এত বেশি, যত কষ্ট কোনোদিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। আমাকে ভয় দেখানো হয়েছে এত বেশি, যত ভয় কোনোদিন কোনো মানুষকে দেখানো হয় নাই। তাহলে ইমানও সবার উপরে, পরীক্ষায়ও সবার উপরে। এমনকি হাদিসে আছে, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, সবচাইতে কঠিন পরীক্ষায় পড়েন নবীরা। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপর যারা নবীদের যত কাছে তাদের পরীক্ষা তত বেশি। আপনি বিগত দিনগুলোতে দেখেন, যেই পরীক্ষা এই দেশের নবীর ওয়ারিসদের উপরে গিয়েছে, 2013 বলেন, 21 বলেন, এই যে পরীক্ষাগুলো গিয়েছে একসাথে একসাথে দেশের সর্বশ্রেষ্ঠ অতি পরিচিত মুখ 3000-এর মতো আলেম তালিবুল ইলমকে নিয়ে গ্রেফতার করা হয় নাই একসাথে। এত বেশি দ্বিতীয় কোন সার্কেল থেকে ধরা হয়েছে? ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, প্রতিটা এক একটা শ্রেণী ভাগ করেন, কিন্তু এত পরিচিত মুখ একসাথে সবাইরা ধরে নিয়ে গেছে, এমন নজির দ্বিতীয় কোন জায়গায় পাবেন? আচ্ছা, সবাইরা জেলখানায় নিয়েছে, এর দ্বারা কি প্রমাণিত হয়েছে তারা খারাপ?
তারা মন্দ না, বরঞ্চ উল্টাটা প্রমাণিত হয়েছে। এখন বলবেন, যারা জেলে যায় সবাই কি তাহলে কামিয়াব? না রে ভাই, কে কামিয়াব আর কে কামিয়াব না, এটা বুঝতে পিএইচডি করা লাগে না, আল্লাহই দেখায় দেয়। আলেমরা জেলে গেল, তাদের ইজ্জত সম্মান আরো বেড়ে গেল। যেই কয়জন জেলে গিয়েছে একজনেরও মান কমে নাই। জুলুম করে গণগ্রেফতারি করে যেই আলেমদেরকে জেলে ভরেছে একজনেরও মান কমেছে? তাদের মাহফিলে লোক আগের চাইতে কম হয়? তাদের মাদ্রাসার ছাত্র আগের চাইতে কমে গেছে? কিছুই না। আর সাময়িক একটা ধাক্কা এসেছে, কথা সত্য, হয়তো তাদের ফ্যামিলিকেও কোনো কোনো দিন না খেয়ে থাকতে হয়েছে, চিকিৎসার অভাবে কেউ হয়তো মৃত্যুর কোলে ঢলে পড়েছে, হোক, কিন্তু সাময়িক পরীক্ষার পরে যেই পুরস্কারটা আল্লাহ নগদে দুনিয়ার বুকে দিয়েছেন, গোটা জাতি এখন দেখছে এবং অন্যরা আফসোস করছে। কিন্তু ওরাও তো জেলে যায়, যায় না? কারা কারা যায় দেখতেই তো পাচ্ছেন, ওরাও জেলে যায়। আলেমরা কোর্টে উঠানো হলেও তাদেরকে দেখার জন্য হাজার হাজার মানুষ অনেক সময় হাজির হয়ে যেত খবর পেলে। এমনকি কথা বলতে না পারলেও অন্তত ওই যে একটা তাকবীর দিত, আল্লাহু আকবার, ওই এক তাকবীর পর্যন্ত দেশ গরম করে ফেলতো। হাজার বয়ানে যা হয় না, এক তাকবীরে সেই জাগরণ ঘটিয়ে দিত। আর এখন ওদেরকে কোর্টে নিলে মানুষ ডিম মারে, মানুষ পচা টমেটো ছুঁড়ে মারে, আর পাবলিক মাঝে মাঝে এমন মাইর দেয় পুলিশও সামলাতে পারে না। এমনকি মারতে মারতে মাঝে মাঝে বহুত ধরনের ক্ষতি পর্যন্ত তাদেরকে করে ফেলে। ইজ্জত কোথায়? কেউ জেলে গিয়ে তার মাথা আরো উঁচু হলো, কেউ জেলে গিয়ে মাথা তার আগের চাইতে আরো নিচু হলো।